বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই ছোট একটি উপায় করে দেখো। এই ছোট উপায়টি তোমাদের ত্বক থেকে সমস্ত কালচে দাগ ছোপ কালো ভাব তুলে দিয়ে একদিনে রাতারাতি ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। মাত্র দশ মিনিট সময় লাগবে এটি করতে। এটি তোমাদের মুখ থেকে কালচে দাগ ছোপ, কালো ভাব, আনইভেন স্কিন টোন হয়ে আছে, মুখে এরকম ছোপ ছোপ কালো দাগ হয়ে গেছে, কিংবা ব্রণ অ্যাকনে পিম্পলসেরও অনেক দাগ হয়ে গেছে মুখে, কিংবা চোখের তলায় কালি অথবা ঠোঁট কালো হয়ে যাচ্ছে, অনেক সময় দেখবে ঠোঁটের চারপাশটা কালো হয়ে থাকে, চোখের তলায় গর্ত, চোখের তলায় প্রচণ্ড কালি পড়ে গেছে, এই সমস্ত জিনিসকে দূর করে দিতে পারে আজকের এই উপায়টি। এবং মেছেতার দাগও যদি হয়ে আছে সেটিও দূর হয়ে যাবে আস্তে আস্তে। বন্ধুরা, এর জন্য আমাদের লাগবে এই দুটি জিনিস। হ্যাঁ, একটি হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। এই দশ টাকা দামের একটি ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে তোমরা দুই তিন থেকে চারবার কিন্তু এই উপায়টি করতে পারবে। তবে এই উপায়টি রোজ করার দরকার নেই, সপ্তাহে দুদিন করবে। সপ্তাহে দুদিন করলেই তোমাদের মুখের দাগ ছোপ দূর করে দেবে, কালচে ভাব দূর করবে, ট্যান দূর করবে। তো অল্প একটু ফেয়ার অ্যান্ড লাভলি আর একটুখানি নিয়েছি দুধ। আমি এখানে হাফ ছোট্ট চামচ একটু ফেয়ার অ্যান্ড লাভলি নেবে আর তার মধ্যে হাফ ছোটো চামচ একটুখানি দুধ মেশাবে। ফোটানো দুধও নিতে পারো অথবা কাঁচা দুধও নিতে পারো। কাঁচা দুধ নিলে বেশি ভালো রেজাল্টটা পাবে আর খুব ভালো কুইক রেজাল্ট পাবে। এইবার দেখো, সারা দিনে রোদে গরমে ঘেমে যদি মুখ কালো হয়ে গেছে কিংবা তোমাদের আনইভেন স্কিন টোন আছে, মুখে প্রচুর দাগ ছোপও হয়ে আছে, তাহলে এই উপায়টা রাতে ঘুমানোর আগে করবে। ফেয়ার অ্যান্ড লাভলি দুধের সাথে এইভাবে গুলে নিয়ে এবার সারা মুখে লাগাবে। এটা খুব ভালো করে সারা মুখে আগে লাগিয়ে নেবে, চোখের তলায় লাগাবে। যদি চোখের তলা কালি পড়ে গেছে, ডার্ক সার্কেলস হয়ে গেছে, তো এটাও তুলতে কিন্তু সাহায্য করবে। ভীষণ ভালো উপায়, আজকে আমি তোমাদের এটা শেয়ার করছি, এটা করে দেখো। তবে বারবারই আমি এটা বলছি যে রোজ করো না, এটা সপ্তাহে দুদিন অথবা তিন দিন করে করবে। তাহলেই দেখবে কিছুদিনের মধ্যেই তিন চারবার, মানে তিন চার সপ্তাহের মধ্যেই দেখবে তোমাদের মুখের ত্বকের যে রংটা পরিষ্কার হয়ে যাচ্ছে, দাগ ছোপও হালকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং চোখের তলার কালিটাও দূর হয়ে যাবে। সারা মুখে এই দুধ আর ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে যে সলিউশনটা তৈরি করেছি, এটা সারা মুখে খুব ভালো করে লাগাবে। অ্যাপ্লাই করার পরে অন্তত এক থেকে দুই মিনিট খুব ভালো করে এটাকে দিয়ে মাসাজ করবে। এতে কি হবে, স্কিনে গ্লো বাড়বে। মাসাজ করলে স্কিনে গ্লো বাড়ে, ব্লাড সার্কুলেশনটা বাড়ে, আর যার ফলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে সাহায্য করবে। খুব ভালো করে মুখে মাসাজ করবে এটা দিয়ে, তোমরা দেখবে একদিনে বেশ ত্বকটা অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, অনেকটা ক্লিন হয়ে গেছে। তো এইভাবে দেখো খুব ভালো করে মাসাজ করে নিচ্ছি। আর ততক্ষণ মাসাজ করবে যতক্ষণ না দেখবে এটা পুরো মুখে মিশে যাচ্ছে একদম, এইভাবে ম্যাসাজ করে নেবে। এরপরে ভিজে টাওয়াল দিয়ে এটা মুছে নেবে। তো নোংরা ময়লাগুলো তো উঠেই গেল, ট্যানটাও দেখবে অনেকটা তুলে পরিষ্কার করে দিয়েছে। তো ফার্স্ট স্টেপেই দেখতে পাচ্ছ স্কিনে কত সুন্দর একটা গ্লো এসে গেছে। আচ্ছা, এরপরে এটা মুখ থেকে মুছে নেওয়ার পর এরপর একটা ফেস প্যাক তৈরি করবে, তার জন্য আবারই লাগছে ফেয়ার অ্যান্ড লাভলি আমাদের। তো এখানে আবার অল্প একটুখানি আপ ছোটো চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নেবে। এই দশ টাকার পাউচ দিয়ে দু তিনবার করতে পারবে তোমরা এই উপায়টি। তো দেখো এখানে একটুখানি হাফ চামচ মতন আবার নিয়ে নিয়েছি আমি এই ফেয়ার অ্যান্ড লাভলি। আর তোমাদের কাছে যদি টিউব থাকে সেটাও ব্যবহার করতে পারো, পাউচ থাকলে সেটাও ব্যবহার করতে পারো। এরপরে চার পাঁচ ফোঁটার মতন লেবুর রস দেবে এখানে, বেশি না, চার পাঁচ ফোঁটা লেবুর রস দিয়ে এবার এটাকে ভালো করে মেশাবে। এটা প্রথমে যখন লেবুর রসটা মেশাবে একটু ছানা কাটা মতন হয়ে যাবে, কিন্তু এটাকে যখন মেশাতে থাকবে দেখবে আবার ক্রিমের মতনই এটা হয়ে গেছে। তো এইভাবে এটাকে ভালো করে মেশাতে হবে কিছুক্ষণ ধরে। তো এইভাবে দেখো আস্তে আস্তে এটা একটু ক্রিম টেক্সচার চলে আসছে। তো এটা ভালো করে এইভাবে মেশাবে। তো একটু সময় নিয়ে এটাকে মেশাবে যতক্ষণ না ভালো করে মেশে, কারণ না মিশলে কিংবা না এটা ক্রিমের মতন হলে ভালো কাজ দেবে না, সেই জন্য এটাকে মেশাতে হবে খুব ভালো করে। তো দেখছো তোমরা আমি কতক্ষণ ধরে একটু মিশিয়ে নিয়েছি ভালো করে এটাকে। তো আবার দেখো ক্রিমের মতনই হয়ে গেছে এটা। এরপর এর মধ্যে এক চামচ দেবে বেসন, এক চামচ বেসন দিয়ে আবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে আমাদের। তো এইভাবে বেসন দিয়ে আগে এটাকে মিশিয়ে নেবে ভালো করে, কারণ কতটা এরপরে এর মধ্যে আমাদের দিতে হবে অল্প একটুখানি দুধ। দুধ না থাকলে রোজ ওয়াটার মিক্স করতে পারো, তবে দুধ কাঁচা দুধ যদি মিক্স করতে পারো অনেক বেশি ভালো রেজাল্ট কিন্তু এখানে পাবে। অল্প একটু কাঁচা দুধ দিয়ে এবার এটাকে ভালো করে গুলে নেবে, কারণ কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো হচ্ছে। রেগুলার কাঁচা দুধ দিয়ে মুখ পরিষ্কার করলে, মুখে লাগালে অনেক স্কিন ভালো থাকে, সফট থাকে, নরম থাকে এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করে, বয়সের ছোপ কমাতেও সাহায্য করে। তো এই জন্য কাঁচা দুধ কিংবা ফুটানো দুধ ঠান্ডা করেও ব্যবহার করতে পারো। এখানে ভালো করে এটা গুলে নিয়েছি। আর এইবার দেখো ফার্স্ট স্টেপটা করার পরে স্কিন কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে। এইবার এই ফেস প্যাকটা সারা মুখে ভালো করে আমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। তো খুব ভালো করে এটা লাগিয়ে লাগিয়ে নেবে সারা মুখে। চাইলে তোমরা এটা হাতে, গলায়, পিঠেও লাগাতে পারো। যদি ট্যান পড়ে গেছে তাহলে সেই ট্যানিং দূর করতে হেল্প করবে। তাই গলায় যদি ঘাড় কালো হয়ে আছে ঘাড়ে লাগাবে, ঘাড়ের কালো ভাব কিন্তু দূর করতে সাহায্য করবে। বগলে লাগাতে পারো, বগলে যদি কালো দাগ ছোপ আছে বগলের কালো দাগও দূর করে দেবে এটি। তো এইভাবে ঘাড়ে, গলায়, বগলে আর মুখে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো যদি দাগ দূর করতে চাও তো। তো এইভাবে সারা মুখে লাগিয়ে দশ মিনিট দেখো আমি রেখে দিয়েছি, হালকা হালকা একটু একটু শুকিয়েছে, হালকা হালকা একটু ভিজে আছে। দশ মিনিট রাখার পরে আবার এটি মুখ থেকে তুলে ফেলতে হবে। চাইলে তোমরা ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো। তো এইভাবে মুখ দিয়ে মুছে নিয়ে দেখো তোমরা ঠোঁট, ঠোঁটের কালারটা দেখো কতটা ঠোঁটটাও কিন্তু কালচে ভাবটা দূর করে দিয়েছে। আর চোখের তলার কালিও দেখো বেশ দূর করে পরিষ্কার করে দিয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ চোখের তলার কালি, ডার্ক সার্কেলসটাও দূর হয়ে গেছে, আর ঠোঁটের কালিও কিন্তু ঠোঁটের চারপাশের কালিটাও কিন্তু দূর হয়ে গেছে। তো বেশ সুন্দরভাবে ট্যান পরিষ্কার করে দিয়েছে।
অনেকটাই মুখ পরিষ্কার হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তো এইভাবে সারা মুখ থেকে এটা এইভাবে তুলে নেবে, দেখবে কি সুন্দর স্কিন একদিনে রাতারাতি কিন্তু স্কিন বেশ গ্লোয়িং হয়ে যাবে। এরপর ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসবে। ধুয়ে এসে চাইলে কোনো হালকা করে ক্রিম অথবা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে পারো তোমরা এর উপরে, অথবা একটু রোজ ওয়াটার আর অ্যালোভেরা জেলও মেখে নিতে পারো। ব্যাস এইভাবে করে দেখো, রাতারাতি একদিনেই ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল নরম করে দেবে। তো আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।